সাত সকালে ফিল্মি কায়দায় ভয়ঙ্কর চুরির ঘটনায় চাঞ্চল্য ফুলবাড়িতে। বাড়িতে থাকা সিসিটিভি ক্যামেরা লাল গামছা দিয়ে ঢেকে দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে প্রথমে চোরের দল, তারপর বাড়ির সদস্যদের ওপর কোনো একটি স্প্রের মাধ্যমে সকলকে অচৈতন্য করে চোখের সামনেই ঘরে থাকা আলমারি ভেঙে লক্ষ লক্ষ টাকা ও সোনার অলংকার নিয়ে চম্পট দেয় চোরের দল তথা দুষ্কৃতীরা। এদিকে চোখের সামনে লক্ষ লক্ষ টাকা ও সোনা চুরি হতে দেখেও কিছুই করতে পারল না বাড়ির লোকজন অচৈতন্য অবস্থায় থাকার জন্য এবং সেই স্প্রের জন্য বাড়ির একজন অসুস্থ হয়ে পড়েছেন। এমনকি বাড়িতে থাকা পাঁচটি মোবাইল সহ সিসিটিভি ক্যামেরার হার্ড ডিস্ক নিয়ে পালিয়ে যায় দুষ্কৃতীরা। এই ঘটনায় হতবাক বাড়ির মালিক সহ এলাকাবাসীরা। তারা বলছেন, চোখের সামনে কি করে চুরি করতে পারে চোরের দল, তা নিয়ে নিশ্চয়ই কোনো ঔষধ মাফিক স্প্রের মাধ্যমে বাড়ির সকলকে অচৈতন্য করে দেন, যার জন্যই এই দুঃসাহসিক চুরির ঘটনা সম্ভব হয়েছে চোরের দলের। যদিও পরে ঘটনার খবর দেওয়া হয় নিউ জলপাইগুড়ি থানার পুলিশকে এবং পুলিশ ঘটনাস্থলে এসে সমস্ত কিছু খতিয়ে দেখে তদন্ত শুরু করেছেন।
টের পেলাম যে ঘরে আমার ঘরে লোক ঢুকছে। মিসেস চিল্লাচ্ছে যে ঘরে চোর ঢুকছে, চোর ঢুকছে। আমি দৌড়ে উঠলাম, উঠে দেখি যে আমার ঘরে গেটটা বন্ধ করেছে, আমি ঘর থেকে বেরোতে পারছি না, আমার রুমের গেটটা। আর এই পাশে ইয়েগুলো আমার যখন গেট খুলে দিল, ঘরে দেখি যে আমার কোনো কিছু নেই, আলমারি ভেঙে টেঙে আমার সব নিয়ে গেছে। ওই ঘরে ঢুকছে আমার মিসেসের ঘরে, ওই ঘরে আলমারি টালমারি ভেঙে টেঙে সব সব কিছু নিয়ে চলে গেছে। ঘরে এখন কোনো কিছুই নেই।
মোট কটা রুমে চুরির ঘটনা ঘটেছে?
দুইটা রুমে, দুইটা রুমে, হ্যাঁ দুইটা রুমে দুইটা আলমারি লকার খুলে টুলে সব নিয়ে চলে গেছে।
দুটো রুমে। দুটো রুমে দুটো আলমারি কি ভেঙেছে? মানে সব সব বলতে গেলে কি সোনার অলংকার কি টাকা পয়সা?
সব বলতে আমার ওখান থেকে ক্যাশ নিয়েছে দুই লাখ পঁচাত্তর হাজার টাকা, মিসেসের এখানে ছিল পঁয়ষট্টি হাজার টাকা, ওইটা নিয়েছে। আর অর্নামেন্টস পাঁচ সাত ভরি অর্নামেন্টস ছিল, ওগুলো নিয়ে গেছে, সোনার অলঙ্কার ছিল সব।
মানে সোনার অলংকার সমস্ত মিলিয়ে কত টাকার হতে পারে তাও?
এই আনুমানিক ওইটা আমার দুই লাখ পঁচাত্তর হাজার টাকা, আর এমনি তো দশ বিশ হাজার টাকা যেখানে সেখানে ওগুলোও নিয়ে গেছে। ওখান থেকে পঁয়ষট্টি হাজার টাকা ক্যাশ, আর আমার দুই লাখ পঁচাত্তর আর সোনা চার পাঁচ ভরির উপরে সোনা ছিল, ওগুলো নিয়ে গেছে।
সোনা কত হবে? মোট মিলিয়ে মানে পাঁচ লক্ষ টাকার উপরে বলা যেতে পারে।
ওরকমই কিছু নিয়ে গেছে আর কি। আর তার এখানে টাকা ছিল, মোবাইল নিয়ে গেছে পাঁচটা মোবাইল, আর আমার সিসিটিভির ডিভাইসগুলো যা ছিল সব খুলে নিয়ে চলে গেছে।
সাথে পাঁচটা মোবাইল। কি মনে করছেন বাড়িতে এমন করে এটা চুরির ঘটনা?
এটা তো একটা কী বলবো মর্মান্তিক ঘটনাই বলবো। আর এটা আমি বলবো, সামনে পঞ্চায়েতও আছে, ওকে আমি বলবো যে এগুলোকে নিয়ে একটা পূর্ণাঙ্গ তদন্ত হওয়া উচিত।
না, আপনার বাড়িতে সিসিটিভি ক্যামেরা দেখি লাল গামছা দিয়ে ঢাকা রয়েছে এবং ক্যামেরা ঘুরিয়ে দেওয়া হয়েছে, সাথে হার্ড ডিস্কও চুরি হয়েছে।
হ্যাঁ, আমার সব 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 চুরি হয়েছে। সিসি ক্যামেরাটা গামছা দিয়ে ঢেকে দিয়েছে, একটা ক্যামেরাকে ঘুরাই দিয়েছে যেন আমি দেখতে না পাই। ঘরে ঢুকে ডিভাইসটাও আমার নিয়ে গেছে, আমার মোবাইলে সব সেট করা ছিল সিসি ক্যামেরা।
কি মনে করছেন কতজনের কাজ হতে পারে, কজন আসছে এই
এটা আমি চার পাঁচ জনের কাজ, এটা একাই তো কারো পরিকল্পনা মাফিক এটা কাজ।
মানে পরিকল্পনা মাফিক, তাই তো? পরিচিত কেউ হবে মনে করছেন কি যে এলাকারই এলাকারই কেউ?
হ্যাঁ, তো পরিচিত কি করে বলবো, এলাকার কাউকে তো এরকম সন্দেহ করতে পারছি না, বলতে পারছি না, কারো না দেখলে তো কারোর নাম বলতে পারবো না।
পুলিশকে খবর দিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে খবর দিলাম, পুলিশ এসেছিলো।
কখন জানতে পারলেন এই চুরির ঘটনাটা ঘটেছে আপনার?
রাত বললাম ঠিক সাড়ে তিনটা বাজে তখন লাস্ট চুরি করে ঘরের মধ্যে চোর ছিল একটা, ও বেরোচ্ছে, আমার মিসেস তোকে দেখছে, দেখার পরে ও চিল্লাচ্ছে চোর চোর করে, ঘরের মধ্যে চোর চোর ঢুকছে, ও উঠতেছে আর ও বেরোচ্ছে, আর আমাকে গেটটা বন্ধ করে দিয়ে রাখছে, আমি বেরোই হতে পারলাম না।
মানে আপনারা বুঝতে পারছেন যে কি বাড়িতে কেউ ঢুকেছে এরকম কি?
হ্যাঁ, ঢুকছে মানে ও যখন লাস্টে চুরি করে যাচ্ছে তখন আমরা দেখলাম তো। ও তো দেখলো আমার রুমে চোর চুরি করার করেই আমার গেটটা বাইরে থেকে লক করে দিয়েছে, যেন আমি ঘর থেকে বেরোতে না রুম থেকে।
মানে আপনার রুমে আপনার রুমে তো চুরি হয়েছে তা মানে আপনাকে বন্ধ করে দিয়েছে। আচ্ছা, আপনার নাম?
আমার নাম তারিকুল ইসলাম মিন্টু, এটা আমার দিকে চেকপোস্ট।
কোন জায়গায় চুরির ঘটনা ঘটেছে? আচ্ছা, কি?
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।